হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। মজাদার এই রেসিপি ঝটপট বানিয়ে নিতে পারেন কোনো ঝামেলা ছাড়াই। তাহলে চলুন দেখে আসি রেসিপিগুলোতে। প্রথমে আমরা দুটা ডিম ফেটে নিব। তারপরে ডিমের কুসুমগুলো আলাদা করে তুলে রাখবো। সাদা অংশগুলো বাটিতে রেখে তার সাথে দিয়ে দিব বাঁধাকপি কুচি, তার সাথে দিয়ে দিব টমেটো কুচি, তার সাথে স্বাদ মতো লবণ দিব, দিয়ে দিব গোলমরিচ গুঁড়া, দিয়ে দিব কাঁচা ঝাল, সাথে অ্যাড করে দিব চালের গুঁড়া। তারপর সবগুলো উপকরণ একই সাথে সুন্দরভাবে মেখে নিব। তারপরে চলে যাব চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে দিব। প্যানে তেল তেল দিয়ে দিব। তেলগুলো ভালোভাবে প্যানের সাথে মাখিয়ে নিব। তারপরে মাখিয়ে রাখা উপকরণগুলো প্যানে সুন্দরভাবে গোল করে দিয়ে দিব। তারপরে অ্যাড করে দিব তুলে রাখা কুসুমগুলো। কুসুমগুলো দিয়ে দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে দেব। তারপরে ফিরে আসব চার থেকে পাঁচ মিনিট পর। চার থেকে পাঁচ মিনিট পর আসার পরে সুন্দর করে নেড়ে চেড়ে দিব। সুন্দর কালার আসা পর্যন্ত একটু ভেজে নিব। এই তো দেখতে পাচ্ছেন কত সুন্দর মজাদার রেসিপি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন।